জয় শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ভক্তি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এই চ্যানেলটি শ্রীকৃষ্ণের লীলা, ভজন এবং তার ভক্তিমূলক কথা নিয়ে তৈরি। আমাদের সাথে যুক্ত হয়ে এই যাত্রা আরও সুন্দর করে তুলুন। আজ আমরা কথা বলবো শ্রীকৃষ্ণের অমৃত বাণী, হিংসা নয় চেষ্টা করো, কারণ চেষ্টা কখনো ব্যর্থ হয় না। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের প্রাক্কালে যখন উভয় পক্ষের সৈন্যদল রণসাজে সজ্জিত, তখন অর্জুন বিষণ্ণ হৃদয় তার সারথি শ্রীকৃষ্ণের কাছে এক গভীর প্রশ্ন রাখলেন। অর্জুন: হে মধুসূদন, আমি এক গভীর সত্য উপলব্ধি করছি। মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু বাইরের কোনো প্রতিপক্ষ নয়, বরং তার ভেতরের রিপু। যখন আমরা অন্যের সাফল্য দেখি, তখন আমাদের হৃদয় এক হিংসার আগুন জ্বলে ওঠে। এই আগুন আমাদের মন থেকে শান্তি ও আনন্দ ছিনিয়ে নেয়। হে কৃষ্ণ, এই হিংসার বিষ থেকে মুক্তির উপায় কি? শ্রীকৃষ্ণ মৃদু হেসে অর্জুনের দিকে তাকালেন। তার চোখে ছিল অপার করুণা। তিনি বললেন, অর্জুন, মানুষের হিংসা হল এক আত্মঘাতী বিষ। এই বিষ প্রথমে তোমার হৃদয়কে দগ্ধ করে, তারপর তোমার শান্তি, তোমার শক্তি, এমনকি তোমার আত্মবিশ্বাসকেও নিঃশেষ করে দেয়। যখন তুমি হিংসা করো, তখন তুমি আসলে নিজের জীবনকেই সংকীর্ণ করে ফেলো। তুমি তোমার নিজের সম্ভাবনার প্রতি বিশ্বাসঘাতকতা করো। হিংসা মানুষকে দুর্বল করে এবং তার দৃষ্টিকে সংকীর্ণ করে তোলে। কৃষ্ণ বললেন, হিংসা মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। যে ব্যক্তি অন্যের উন্নতি দেখে হিংসা করে, সে নিজের ভেতরের অমিত শক্তিকে ভুলে যায়। হিংসা তাকে ভাবতে বাধ্য করে, আমি পারব না, আমি ব্যর্থ। এই নেতিবাচক চিন্তা তাকে অলস, শক্তিহীন ও অন্ধকারাচ্ছন্ন করে তোলে। সে কেবল অন্যের ক্ষতি সাধনের কথা ভাবে, নিজের উন্নতির কথা নয়। ফলে তার দৃষ্টি সংকীর্ণ হয়ে যায় এবং সে তার নিজের পথ থেকে বিচ্যুত হয়। অর্জুন আবার প্রশ্ন করলেন, যদি হিংসা না করি তবে কি করব? কিভাবে এই অন্ধকার থেকে বেরিয়ে আসব? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে পার্থ, মুক্তির পথ একটাই, মাইনাস নিরন্তর চেষ্টা। অন্যের সাফল্য দেখে হিংসা করো না, বরং সেই সাফল্যকে তোমার প্রেরণার উৎস করে তোলো। নিজেকে বলো, যদি সে পারে তবে আমিও পারব। চেষ্টা করো, কারণ পরিবর্তন শুধুমাত্র চেষ্টার মাধ্যমেই আসে। হিংসা করলে তুমি কেবল সময়, শক্তি আর শান্তি নষ্ট করবে, কিন্তু যদি তুমি চেষ্টা করো তবে তোমার সাফল্য নিশ্চিত। হয়তো ফল পেতে কিছুটা দেরি হতে পারে, কিন্তু সেই ফল নিশ্চিতভাবেই আসবে, কারণ কর্মের বীজ কখনো নিষ্ফল হয় না। হিংসা হল অন্ধকার আর চেষ্টা হল আলো। কৃষ্ণ বললেন, অর্জুন, মনে রেখো, হিংসা হল অন্ধকার আর চেষ্টা হল আলো। হিংসা তোমাকে নিচে টেনে ধরে, কিন্তু চেষ্টা তোমাকে উন্নতির শিখরে পৌঁছে দেয়। হিংসা করলে তুমি অন্যকে পরাজিত করতে চাও, আর চেষ্টা করলে তুমি নিজেকে জয়ী করে তোলো। হিংসা তোমার ভেতরের দেবত্বকে হত্যা করে, আর চেষ্টা তোমার ভেতরের সুপ্ত সম্ভাবনাকে জাগিয়ে তোলে।
জীবনের সাফল্য নির্ভর করে দুটি প্রধান স্তম্ভের উপর। মানুষের জীবনের সাফল্য দুটি প্রধান স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, তার চিন্তা এবং তার প্রচেষ্টা। যদি তোমার চিন্তা হিংসা ও ঈর্ষায় পূর্ণ হয়, তবে তোমার সব সম্ভাবনা নষ্ট হয়ে যাবে। কিন্তু যদি তোমার চিন্তা ইতিবাচক হয় এবং তার সাথে নিরন্তর চেষ্টা যুক্ত থাকে, তবে এমন কোনো লক্ষ্য নেই যা তুমি অর্জন করতে পারবে না। কারণ তোমার চিন্তা তোমার কর্মকে পথ দেখায়, আর তোমার চেষ্টা সেই পথকে বাস্তবে পরিণত করে। কৃষ্ণের উপমা। কৃষ্ণ একটি উপমা দিয়ে অর্জুনকে বোঝালেন, ধরো দুটি কৃষক আছে। একজন কৃষক তার প্রতিবেশীর জমিতে ভালো ফসল দেখে হিংসা করতে লাগল। সে কেবল এই ভেবে সময় নষ্ট করল যে কেন তার জমিতে এত কম ফসল হল আর প্রতিবেশীর জমিতে এত বেশি। ফলে তার জমি অনুৎপাদনশীলই রয়ে গেল। সে কেবল হিংসার আগুনে জ্বলে পুড়ে ছাই হল। অন্যদিকে দ্বিতীয় কৃষক যখন তার প্রতিবেশীর জমিতে ভালো ফসল দেখল, তখন সে হিংসা না করে অনুপ্রাণিত হল। সে ভাবল, যদি সে এত ভালো ফসল ফলাতে পারে, তবে আমিও পারব। আমাকে আরও কঠোর পরিশ্রম করতে হবে। সে মাটি ভালো করে চাষ করল, যথাযথ সেচ দিল এবং পরিশ্রম করল। ফলস্বরূপ তার জমিতেও সমান ফসল হল। দেখো অর্জুন, একজন হিংসা করল এবং ফল পেল শূন্য, আর একজন চেষ্টা করল এবং সাফল্য অর্জন করল। ফলাফল একেবারে ভিন্ন। কৃষ্ণের শেষ উপদেশ। অর্জুন, মনে রেখো, হিংসা কখনো কাউকে জয়ী হতে দেয় না, কিন্তু চেষ্টা ছাড়া কেউ জয়লাভও করে না। তুমি তোমার কর্মে মনোযোগ দাও, ফলের আশা ঈশ্বরের হাতে ছেড়ে দাও। হিংসা নয়, চেষ্টা করো, কারণ চেষ্টা কখনো ব্যর্থ হয় না। ধন্যবাদ, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। জয় শ্রীকৃষ্ণ।